আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সাহায্যের আবেদনে যত টাকা পেলেন তাসনিম জারা। এদিকে ভিড়ের মধ্যে ঠেলাঠেলির ভিডিও ভাইরাল, যে ব্যাখ্যা দিলেন ইশরাক। এরপরই থাকছে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হচ্ছে কিনা জানালেন মন্ত্রিপরিষদ সচিব। সর্বশেষ থাকছে রুমিন ফারহানার আসনে যে প্রার্থী দিল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আর এই নিউজটি কে কোথা থেকে দেখছেন তা এখনই কমেন্টে জানিয়ে দিন এবং এরকম নিত্য নতুন খবরের আপডেট পেতে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুরুতেই থাকছে সাহায্যের আবেদনে যত টাকা পেলেন তাসনিম জারা। ঢাকা ৯ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা নির্বাচনী তহবিল সংগ্রহ করেছেন। এখন পর্যন্ত ২৩,৬৮,০০০ টাকা সহযোগিতা পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার ২৩ ডিসেম্বর দুপুর ১টা ১৩ মিনিটে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য জানান। পোস্টে ডক্টর তাসনিম জারা লেখেন, মাত্র ১৪ ঘন্টায় আপনারা ২৩,৬৮,০০০ টাকা ডোনেট করেছেন, যা আমাদের ফান্ড রেজিং লক্ষ্যমাত্রার অর্ধেকেরও বেশি। আপনাদের অকল্পনীয় সাড়া ও ভালোবাসায় আমরা অভিভূত। তিনি আরও বলেন, আমাদের টার্গেট ৪৬,৯৩,৫৮০ টাকা। এটা পূরণ হলেই আমরা ফান্ড রেজিং বন্ধ করে দেব। এর আগে এক পোস্টে তিনি বলেন, এত অভূতপূর্বভাবে আপনারা পাশে দাঁড়াবেন তা সত্যি আমাদের কল্পনার বাইরে ছিল। আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের মোট লক্ষ্যমাত্রা ৪৬,৯৩,৫৮০ টাকা। এনসিপির এই নেত্রী বলেন, আমরা অবগত আছি যে রাত ২টার পর থেকে নির্ধারিত লিমিট অতিক্রম করার কারণে বিকাশে আর টাকা পাঠানো যাচ্ছে না। আপাতত ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডোনেশন গ্রহণ করা যাচ্ছে। এদিকে ভিড়ের মধ্যে ঠেলাঠেলির ভিডিও ভাইরাল, যে ব্যাখ্যা দিলেন ইশরাক। সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের সময় নেতাকর্মীদের মধ্যে হুড়োহুড়ি ও বিশৃঙ্খলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হলে বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন ঢাকা ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইশরাক হোসেন। সোমবার ২২ ডিসেম্বর নিজের ফেসবুক পেজে এ সংক্রান্ত পোস্ট দেন তিনি। তার পোস্টটি নিচে হুবহু দেওয়া হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম এর আহ্বায়ক নির্বাচিত হওয়ায় মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবার দোয়া কামনা করছি। নবগঠিত কমিটির সব সদস্যদের নিয়ে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও ফাতেহা পাঠ করতে যাই। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ এবং বিশেষ অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সিদ্ধান্ত হয়েছিল, প্রোটোকল অনুসারে শ্রদ্ধা নিবেদনের সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথির দুই পাশে নবগঠিত প্রজন্ম কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব অবস্থান করবেন, যা পরবর্তীতে গণমাধ্যম প্রকাশিত হবে। পুরো কর্মসূচিতে নেতাকর্মীদের ব্যাপক আগ্রহ ও জনসমাগম থাকায় সিরিয়াল ঠিক করার সময় আমাকে কিছুটা কঠোর অবস্থান নিতে হয়। আহ্বায়ক হিসেবে কেন্দ্রীয় নেতাদের নির্দেশনায় বাস্তবায়ন করা এবং তাদের স্বস্তি ও নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। তাই ঘটনাস্থলে উপস্থিত থাকা সব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দেখে কেউ মনকষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বর্তমান সময়ে মুক্তিযুদ্ধের প্রজন্ম সংগঠনটির উপর গুরুদায়িত্ব বর্তায়। এদিকে চেতনা ফেরি করে বাংলাদেশকে লুটপাট ও গণহত্যাকারীদের দ্বারা খুন হওয়া মুক্তিযুদ্ধের প্রকৃত গৌরবোজ্জ্বল ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, অন্যদিকে যারা আজও মুক্তিযুদ্ধকে মেনে নিতে পারেনি, যারা এখনও বাংলাদেশের স্বাধীনতাকে হৃদয় থেকে স্বীকার করেনি, তাদের আস্ফালন কঠোর হাতে রুখে দেওয়া। কালের পরিক্রমায় সত্য প্রকাশ পাবেই এবং ন্যায় বিচার নিশ্চিত হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। এরপরই থাকছে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হচ্ছে কিনা, যা জানালেন মন্ত্রিপরিষদ সচিব। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ বলেছেন, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হচ্ছে এমন কোনো তথ্য তার জানা নেই। মঙ্গলবার ২৩ ডিসেম্বর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হয়েছে এ জাতীয় গুঞ্জন শোনা যাচ্ছিল। সেই পরিপ্রেক্ষিতে মন্ত্রিপরিষদ সচিবকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ বিষয়ে কোনো খবর তার কাছে নেই। বিকেলে মন্ত্রিপরিষদ বিভাগে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে যাওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান মন্ত্রিপরিষদ সচিব। এর আগে উপদেষ্টা পরিষদের একাধিক গুরুত্বপূর্ণ পদে রদবদল আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার, এমন তথ্যের গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। সেসব সংবাদে দাবি করা হয়েছিল, সূত্র জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে পরিবর্তন আসতে পারে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর পরিবর্তে বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। তবে জাহাঙ্গীর আলম চৌধুরী কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাবেন। সর্বশেষ থাকছে রুমিন ফারহানার আসনে যে প্রার্থী দিল বিএনপি। বিএনপির সঙ্গে আসন সমঝোতার মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। দলটিকে ৪টি আসনে ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। মঙ্গলবার ২৩ ডিসেম্বর বেলা 12:15টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জামায়াতে নেতারাও উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে বিএনপির প্রার্থী হয়ে ধানের শীষের নির্বাচন করার আগ্রহ ছিল জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ-সম্পাদক রুমিন ফারহানার। তবে আসনে সমঝোতার কারণে এ আসন জমিয়তে ওলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দিয়েছে বিএনপি। সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব জানান, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মাওলানা জুনায়েদ আল হাবিব, সিলেট ৫ আসনে জমিয়তের সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, নীলফামারী ১ আসনে মহাসচিব মাওলানা মঞ্জুরুল আফেন্দি এবং নারায়ণগঞ্জ ৪ আসনে মুফতি মনির হোসাইন কাসেমী প্রতিদ্বন্দ্বিতা করবেন। মির্জা ফখরুল জানান, এসব আসনে বিএনপির কোনো প্রার্থী দেবে না। দলের সিদ্ধান্ত সবাইকে মানতে হবে। কেউ বিদ্রোহী প্রার্থী হলে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তিনি আরও জানান, জমিয়ত নেতারা তাদের দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে নির্বাচন করবেন।